ছোট লোক কোথাকারে, আগে কখনো খেতে পাসনি, এখানে এসে এখন দেখিয়ে দেখিয়ে খাচ্ছিস, কোনো তো যোগ্যতা নেই। ওই তো দেখি যোগ্যতা শুধু পোদ দোলানো আর দুধ দেখানো, এগুলোই তোর কাজ। তো বলি তাদেরকে বলছি যে আমি যে আগে খেতে পাইনি তোমাদেরকে কে বলেছে? হ্যাঁ, তোমরা মানে কমেন্ট বক্স খোলা আছে দেখে যা ইচ্ছে তাই বলে দিলেই হলো, তাই না? আমি যে দেখো, আমি যে খেতে পাইনি বা আগে কখনো খাবার চোখে দেখিনি, সেটা কি আমার শরীরটা দেখে কি তোমাদের মনে হয়? হুম, নাকি আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন কি আমি একদম বগের মতন কাটি ছিলাম নাকি বলো তো? আর এই ফেসবুকের এসে মানে ভিডিও করে এসে এই ফেসবুকের টাকায় আমি খেয়ে মোটা হচ্ছি বলো তো? সেটা তো না, না। তো আমি দেখো, আমি যে আগে থেকেই খেতে পেতাম বা খাই, আমরা হচ্ছে কি বলতো খাদ্য রসিক, খাদ্য ভালোবাসি, আমরা খেতে ভালোবাসি। তোমাদের মতন ওই আল বাল চাল খেয়ে আমরা দিন কাটাই না, ঠিক আছে? আমরা হচ্ছে শুধু ভাত পেলেই অনেক খুশি হয়ে যাই। তো দেখো এদিকে নাইটি ছেঁড়া, তো কি হয়েছে, আগে খেতে বসি, খেয়ে নিই। তো এরকম কমেন্ট অনেকেই বলে আমি নাকি কোনো দিন খেতে পাইনি জীবনে। তো এটা হচ্ছে ফেসবুকে পোদ দিলিয়ে এই সেই করে আমি এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করে তারপরে খাচ্ছি। আমি জন্ম নিয়েছি আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, আমি কি এতদিন ধরে না খেয়েছিলাম বলো তো? তোমরাই বলো। হ্যাঁ, এমন কমেন্ট কেন করো তোমরা যে আমার কমেন্টগুলো দেখে বিরক্ত লাগে। তোমাদেরকে কি বলবো, জাস্ট মানে আমার বলার কোনো ভাষা নেই। আমি তোমাদের সাথে খাবার ভিডিও শেয়ার করি বলে কি আমি আগে কখনো খেতে পেতাম না? আর তোমরা যারা আমাকে এরকম করে কমেন্ট করো, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা ভিডিও করে না। আচ্ছা তাদেরকে বলতে চাই, তোমরাও কি খেতে পাও না? যারা ভিডিও করে তারাই শুধু খেতে পায়? হুম, এগুলো কি কমেন্ট? তোমরা কোন মানসিকতার মানুষ বলো তো যে যা তোমরা খাবার নিয়ে আমার মানে মানুষকে এরকম খোঁটা দিতে পারো? তোমাদের লজ্জা করে না? হ্যাঁ, এখন তুমি বলবে তোমার লজ্জা করে না তুমি যে ক্যামেরার সামনে এসে এরকম করে বসে খাচ্ছ? তো ভুলটা কোথায় আছে বলো? কোথায় দেখতে পাচ্ছ ভুলটা? ওই তো হ্যাঁ, ডাইনিং টেবিলে সুন্দর করে বসে খেতে বসলাম, যদি বসতাম তবেই তোমরা সুন্দর সুন্দর করে কমেন্ট করতে, তাই না? এখন যেহেতু আমি গরিব মানুষ, তো তাই নিচে বসে ভাত খাই, এর জন্য তোমরা মানে গরিবদেরকেই চোখে দেখতে পাও, গরিবদের ভুল। আর বড় লোকদেররা যদি ন্যাংটা হয়ে নাচ করে তাও ওদেরটা খুব সুন্দর লাগে তোমাদের, তাই না? তো যাই হোক, এখানে আমি ছেলের ভাত মেখে দিচ্ছিলাম। আর আজকে বেজে বেজে গেছিলো তাও প্রায় চারটে মতো, কারণ স্কুলে গেছিলাম আর অনেক লেট হয়ে গেছিলো, তো তার জন্য বেশি কিছু করিনি। ওই যে কী বলে ঢেলা মাছ, ঢেলা মাছ নিয়ে এসেছিলাম, ওটারই চচ্চড়ি করেছি আর ঘি। ফার্স্টে তো ঘি দিয়ে খেয়ে নিয়েছি, তো ঘি দিয়ে খাওয়ার পরে এখন মাছ দিয়ে খাচ্ছি। মাছটা কিন্তু খুবই টেস্টি। হ্যাঁ, আমি এর আগে কখনো খাইনি, তো কালকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দেখলাম যে এই মাছটা অনেকেই নিচ্ছে, তাই মনে হলো সব কিছুই ট্রাই করা দরকার। তো তার জন্য কালকে ঢেলা মাছ নিয়ে এসেছিলাম। আর এখানটা আমার পাটা প্রচুর ব্যথা হচ্ছিলো, তো তার জন্য বারবার মানে হাতটা ওখানটায় যাচ্ছিলো। দেখবে ব্যথা জায়গাতেই বেশি বারবার হাত যায়, মন চায় যে ওইখানটায় কী হলো খুঁটিয়ে দেখি। তো এটাই হচ্ছিলো আমার সাথে। তো যাই হোক, তোমরা আশা করি এরকম কমেন্ট করো না যে আমি খেতে পাই না বা আগে কখনো খাবার চোখে দেখিনি বা দু হাত দিয়ে আমি খাই। দেখো আমার সেফটিটা আমি দেখবো, তাই না? আমার যেটাতে ভালো আমি তো সেটাতেই করব। আমার এখানে আমি মাছ আমি আগাগোড়ার থেকে আমি দু হাত দিয়েই বেছে খাই। অনেকে আছে এক হাত দিয়ে খেতে পারে, আমি মাছটা আমি দু হাতেই খাই, কারণ আমার অসুবিধা হয় মাছের কাঁটা বাছতে। তো তার জন্য আমি মাছটা আমি যখনই খাই না কেন, ছোটো মাছ আমি দু হাত দিয়ে, ছোটো হোক আর বড় হোক, রুই হোক যেই হোক, আমি দু হাতেই লাগাই, কারণ আমার এক হাতে আমি পারি না গো, তো তার জন্য। তো তোমাদের কেমন লাগলো বলো। হুম।